জানো তো, হীরকখণ্ডটা রাস্তার ধারে যদি পড়ে থাকে কুকুরে পেচ্ছাপ করে দিয়ে যাবে, আর কাঁচের টুকরোটাও যদি সোনার বক্সের ভেতরে ভরে ওই শোকেসে রাখে, ওই কাঁচের টুকরোটাও হীরের দামে বিকিয়ে যাবে। তুমি হীরকখণ্ড কেন? কারণ তুমি ভালোবাসতে পেরেছো, তুমি নিজেকে উজাড় করে ভালোবাসতে পেরেছো। কিন্তু ভাই, তুমি রাস্তার ধারে পড়ে রয়েছো। তুমি নিজেই নিজেকে ভাঙা লাঠি বলেছ, অসহায় বলেছ। তুমি কতটা ওকে ছাড়া অসহায় তুমি দেখিয়েছ। তাই তুমি কাঁচের মূল্যে বিকিয়ে যাচ্ছ। হীরকখণ্ড হয়েও তোমার কাছ থেকে বিন্দুমাত্র আলো বেরিয়ে আসছে না। নিজেকে নিজের সঠিক জায়গায় নিয়ে যাও, নিজেকে সেই শোকেসে চাপিয়ে দাও। এই ধুলো খেলা করার জন্য তোমার জন্ম হয়নি। তুমি দেখো, সব পাল্টে গেছে, সব পাল্টে গেছে, সব তোমার মনের মতো হচ্ছে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। বাস এইটুকুই চাওয়া আর এইটুকুই পাওয়া। এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিন নিয়ে যাবে সেদিনের কাছে, যেদিন জয়ের হাসিটা তুমি হাসবে, যেদিন ও মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসবে, সেদিন এই লোকটা জিতে যাবে।